Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমি নীলফামারী আমার বোনের বাসাতে এসেছি। এখানে আমি কি কি করলাম সব থাকবে এই ভিডিওতে, তো চলুন শুরু করা যাক। এই তো আমরা রেডি হয়ে যাচ্ছি বাসা থেকে বের হওয়ার জন্য। রাস্তায় এসে দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের রিক্সাও চলে আসলো। আমরা তিন বোন তিনটা রিক্সা নিয়েছিলাম। আমরা বোনদের পাশাপাশি আমাদের সাথে আমার বোনদের বাচ্চারাও ছিল।
তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
আজকে আমরা দুইটা লোকেশনে যাব। প্রথমে আমরা চলে যাচ্ছি একটা নদীর পাড়ে।
নদীর তল পাবে না।
বলতে না বলতেই আমরা পৌঁছে গেছি। দেখুন কত সুন্দর চারপাশটা।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো।
তিন বোন মিলে কিছুক্ষণ সময় কাটালাম, তারপর আমরা চলে যাচ্ছি সেকেন্ড লোকেশনে।
আগে যদি বুঝতো তারা মন
সেকেন্ড লোকেশন ছিল নীলফামারী বড় মাঠ।
বেহায়া মুখ পোড়া।
এখানে এসে আমরা ঝালমুড়ি খেয়েছি প্রথমে, তারপর আইসক্রিম। আমাদের সবাইকে এই দুইটা ট্রিট দিয়েছে আমার দুলাভাই। এই তো আজকের মতো এইটুকুই ছিল। এবার আমরা বাসায় চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।